ছেলেটা কোথায় গেল? বেটু, এ এটা কে রে? হাঁসের মতো, হাঁসের মতো মুখ তুলছে। বল বলে ওচো কোথায় গেল? কয় গো কয় গো কয় গো? ওটা দশটা বাজছে, দশটা বাজছে, দশটা।
আমার মতো ফুলিয়েছে।
কেন হাত মোজা খুলবে কেন বাবা? কেন কেন খুলবে হাত মোজা? কেন খুলে দেবে হাত মোজাটা? কি হলো? ওলে বাবা, কি হলো? কি হলো? কি হয়েছে সোনা? কি হুম কি? চলো সোয়েটার পরিয়ে দিয়ে এসো। কি হয়েছে? কি হাতে কি দেখি, হাতটা দেখি। কই কেটে গেছে বাবা? কোথায় কেটে গেছে? হ্যাঁ আচ্ছা, বোরোলিন লাগিয়ে দেবো, বেশ বোরোলিন লাগিয়ে দেবো। আচ্ছা কেন না, সকাল থেকে উঠে কিছু কাঁদতে হয়।
হাতটা ঢুকিয়ে গেছে।
হাতটা ঢুকিয়ে দিয়েছি, তার বেলা কেটে গেছে।
তুমি কালকে।
আমার কালকের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছি। আচ্ছা সরি সরি সরি, এই এই সরি, এই এই সরি, এই এই সরি করলে হবে? মুখটা দেখ, মুখটা দেখ। এই সরি, ওলো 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 ওলো, মুড অফ আজকে। আমাকে মারলি তুই? তোমাকে মারলে যা, কথা বলবো না, যা যা, কথা বলবো না তোমার সঙ্গে। আড়ি, আমি চলে যাচ্ছি, তোমাকে নিয়ে যাব না। হাসি পাচ্ছে একটা ছেলের, একটা ছেলের হাসি পাচ্ছে, হাসতে পারছে না। এই, don't touch me, don't touch me. আও আও আও, মারে না, মাকে মারতে হয় না। ছি, দেখ সবাই দেখবে, লোকে নিন্দে করবে, বলে ঘুম থেকে উঠে মাকে মারছে।